আমি আজ আপনাদের মাঝে হাজির হয়েছি এটি গল্প নিয়ে। গল্পটি ছোট হলেও আমাদের জীবনের প্রায় সবারই হয়ে থাকে। মানুষ সৃষ্টির সেরা জীব, তাই তো মানুষকে বেঁচে থাকার জন্য সমাজবদ্ধ হয়ে বসবাস করতে হয়।
একটি পরিবারের মা বাবা ভাই বোনকে নিয়ে যেমন এক পরিবার গঠিত হয়, তেমনি দাদা-দাদী চাচা চাচি ফুপুদেরকে নিয়ে যৌথ পরিবার গঠিত হয়। সমাজ ছাড়া কোনো মানুষ একা বসবাস করতে পারেন। একটি সময় ছিল আমাদের পরিবারের সবার সাথে সম্পর্কগুলো অন্যরকম আনন্দময় ছিল, কিন্তু বর্তমানে যে যুগ চলে এসেছে, আমাদের পরিবারের সম্পর্কগুলো আগের সম্পর্ক থেকে অনেক পার্থক্য হয়ে গেছে। একটি রাত আর দিন পার্থক্য করলে যেমন হয়, তেমনি নানান ভুল ভ্রান্তির কারণে পরিবারের সাথে সম্পর্কগুলো আমাদের মনের ব্যবধানের কারণে অন্যরকম হয়ে যাচ্ছে। আর এখানেই ভালোবাসার পার্থক্য। ভালোবাসার বহিঃপ্রকাশ বিশাল। এই ভালোবাসা একজনের জন্য নয়। মা বাবা ভাই বোনের ভালোবাসা একেক ভালোবাসা একেক রকমের। একটা সময় ছিল সবাই মিলে একসঙ্গে বসবাস করে, একত্রে রান্না ও খাওয়ার আয়োজন হতো, কত না আনন্দ ছিল সেখানে। সে সময় পরিবারের মধ্যে ছিল আন্তরিকতা, ভালোবাসা, মায়ামতা, যার কোনো অভাব ছিল না। একজন আরেকজনের প্রতি খোঁজ খবর নেওয়া, আনন্দগুলোই ছিল অন্যরকম। একজন অসুস্থ হলে আরেকজন পরিবার সামলানোর দায়িত্ব নিত, আবার কেউ হয়তোবা বাচ্চা কাচ্চা দেখাশোনা কর। তাদের যদি কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম হতো, আনন্দের সীমা থাকত না। তারা সবাই মিলেমিশে রাত জেগে একত্রে কাজের সমস্যার সমাধান করে ফেলত। কথায় আছে, দোষের লাঠি একের বোঝা। অতি নিমিষে এই সব কিছু হয়ে যেত। কিন্তু আজকের বর্তমান সমাজে সবাই চায় এক পরিবার গড়তে। এই এক পরিবারে যে অনেক সুখ থাকে তা কিন্তু নয়, রয়েছে নানা রকমের অশান্তি, বিশৃঙ্খলা। একটি পরিবারের সব সময়ে যে সুখ থাকে তা কিন্তু নয়। সুখ দুঃখের মাঝেই মানুষের জীবন অতিবাহিত হয়। তাই তো অনেক কষ্ট ও সাধনার পর সুখ নামক শব্দটি সবার জীবনে ধরা দেয়। আবার অনেকের হয়তোবা ধরা নাও দিতে পারে। কখনো একতরফাভাবে যেমন সবকিছু পাওয়া যায় না, তেমনি একতরফাভাবে কোনো কিছুর মধ্যে আনন্দ নেই। বিন্দু বিন্দু জলে সিন্ধু তৈরি হয়, তেমনি একটি মানুষ কষ্ট যন্ত্রণা সহ্য করলে বিধাতা তার দিকে মুখ তুলে তাকান। তবে যাই হোক, একটি পরিবার বা সংসারে দুজনের সমঝোতা ও সিদ্ধান্তক্রমে সুখ নির্ধারণ হয়। দুজনকেই পরিবারের দিকে নজর রাখতে হবে, শুধু একজন রাখলে চলবে না, এতে সংসারের বিশৃঙ্খলা হয়। তবে আমি মনে করি আগের যুগের মতো সবাই মিলে একত্রে বসবাস একটি যৌথ পরিবারের মতো আনন্দ আর কোথাও নেই, যেখানে একটি সন্তান শিখতে পারে দাদা দাদি চাচা চাচি ফুপা ফুপুর কাছ থেকে অনেক কিছু। সেই পরিবারে গড়ে ওঠা সন্তানটি ভবিষ্যৎ প্রজন্মকে নিয়েও সেইভাবেই পরিবার গড়ে তুলতে সক্ষম হবে।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। হয়তোবা আমরা যে আচরণটি আজকে করব, সেই শিশু দেখে তার নেক্সট জেনারেশনের সঙ্গে সেই আচরণটির প্রভাব দেখাবে। তাই তো আমাদেরকে পরিবার গঠনের সকল দিক বিবেচনা করে এবং সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলে এটি আদর্শ পরিবার গড়ে তোলা উচিত।